সরকার বলতে কি? আমি তো নিজেই সরকার। তো হাতি কেন কাপ্তাইতে আসবে? হাতি কেন মানুষকে মারবে? তা আমরা যদি একজন ঘরে একজন ঢুকি আমাদের মারামারি হয় না? তো হাতির জায়গা তো আমরা দখলই করে ফেলছি। গবেষণা নয়, গবেষণার প্রয়োজন নাই। এবং প্রশ্ন হচ্ছে তাদেরকে বহু গবেষণা হয়ে গেছে, এখন দরকার তাদেরকে প্রোভাইড করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম সিএসটি টিভির বিশেষ আয়োজন সিএসটি টকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি আনোয়ার আল হক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বিপুল সম্ভাবনাময় একটি অঞ্চলের নাম পার্বত্য চট্টগ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত, প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং পার্বত্য চট্টগ্রামের মানুষের বৈচিত্র্যপূর্ণ বসবাস সব মিলিয়ে পুরো বাংলাদেশের মধ্যে একটি সম্ভাবনাময় অঞ্চলের নাম পার্বত্য চট্টগ্রাম। সেই ব্রিটিশ আমল থেকেই এই পার্বত্য চট্টগ্রামকে একটি পিছিয়ে পড়া অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়ে আসছে এবং পার্বত্য চট্টগ্রামকে পিছিয়ে পড়া অঞ্চল হিসেবে চিহ্নিত করা হলেও পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন এবং অগ্রগতি যেভাবে হওয়া দরকার তা আজও হয়ে ওঠেনি। এবং সারা বাংলাদেশের মধ্যে এই অঞ্চলটিকে ঘিরে সকল মানুষের, সকল রাজনৈতিক দলের, রাজনৈতিক মহলের, এমনকি আন্তর্জাতিক মহলের বিপুল আগ্রহ থাকলেও পার্বত্য চট্টগ্রামের উন্নয়নটা কেন হচ্ছে না সেটি একটি রহস্য। এর জন্য কি রাজনৈতিক দলগুলো সদিচ্ছার অভাব, নাকি আমাদের উন্নয়ন কাজ, উন্নয়ন অগ্রগতিগুলো যারা এগিয়ে নেন সেই কর্মকর্তাদের অদক্ষতা এবং আন্তরিকতার অভাব, নাকি আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি আমাদের পক্ষ থেকে সরকারকে যথাযথ বিষয়টি পৌঁছাতে না পারার সমস্যা, এই বিষয়গুলো আজকে একটি বড় প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে। সেই প্রেক্ষাপটেই আমরা আজকে কোনো রাজনৈতিক আলোচনা নয়, আমরা পার্বত্য চট্টগ্রামের মাতৃ জেলা হিসেবে পরিচিত রাঙ্গামাটি জেলার উন্নয়ন নিয়ে আলোচনা করতে চাই। তাই আমাদের আজকের আলোচনার বিষয় কেমন রাঙ্গামাটি চাই। আমাদের এই আজকের আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমরা এমন একজন ব্যক্তিত্বকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানা জানিয়েছি যিনি পার্বত্য চট্টগ্রামের উত্থান পতনের অনেক কিছুই নিজ চোখে দেখেছেন এবং কালের সাক্ষী হিসাবে পার্বত্য চট্টগ্রামে এখনো বসবাস করছেন।
এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার উন্নয়ন অগ্রগতির যে সমস্ত আজকে আমরা দু চোখে দেখতে পারছি, এই সকল উন্নয়নের পেছনের একজন উদ্যোক্তা হিসেবে আমরা ওনাকে সবসময় পেয়েছি। রাঙ্গামাটির দুর্যোগ দুর্বিপাকে যিনি সবসময় সবার আগে এগিয়ে গিয়েছেন এবং সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যিনি সবসময় রাঙ্গামাটির মানুষ, রাঙ্গামাটি পার্বত্য জেলার উন্নয়ন এবং এখানকার বিপদাপন্ন মানুষের অধিকার নিয়ে কথা বলে সোচ্চার থেকেছেন, তেমন একজি একজন মানুষের নাম নুরুল আবসার। আপনারা ওনাকে সকলেই জানেন। উনি রাঙ্গামাটি পার্বত্য জেলায় স্কাউটিং আন্দোলনের একজন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। তিনি বর্তমানে রোভার স্কাউট পরিচালনা করছেন এবং রাঙ্গামাটিতে প্রতিবন্ধীদের নিয়ে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যে প্রতিষ্ঠানটি তিনি তিল তিল করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। জনাব আফসার ভাই, আমি আপনাকে আমাদের এই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা আসলে আমাদের এই সিএসটি টিভির এই প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিশেষ করে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও আলোচনা করি, উন্নয়ন অগ্রগতি নিয়েও আলোচনা করি। কিন্তু আপনি যেহেতু রাজনীতি সচেতন হলেও কোনো রাজনৈতিক দলের সাথে সম্পূর্ণভাবে বা সরাসরিভাবে সম্পৃক্ত নন, তাই আমরা আজকে আপনার সাথে রাজনীতি নিয়ে কোনো আলোচনা করব না। আমরা আলোচনা করব রাঙ্গামাটির উন্নয়ন অগ্রগতি নিয়ে। এবং আপনি যেহেতু রাঙ্গামাটি জেলার একজন কালের সাক্ষী, এখানকার উন্নয়ন অগ্রগতির সাথে সবসময় জড়িত থাকার চেষ্টা করেছেন, আপনার কাছ থেকে আমরা জানতে চাই আসলে রাঙ্গামাটি কেমন হওয়া উচিত বলে এখানকার জনগণের প্রত্যাশা, আজকে কি অবস্থায় আছে এবং আপনার দৃষ্টিতে কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন করা দরকার।
ধন্যবাদ আপনাকে, উপস্থিত শ্রোতাবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আমি এই জেলারই সন্তান। কালের বিবর্তনে আজকে আমরা রাঙামাটিকে যেভাবে দেখছি, কিন্তু এখানে আমাদের সম্মানিত উপস্থাপক একটু কথা বলেছেন যে পিছিয়ে পড়া পার্বত্য অঞ্চল বা পিছিয়ে পড়া রাঙামাটি, তবে একসময় পিছিয়ে পড়া ছিল। আমি বলতে চাই পিছিয়ে পড়া থেকে আমরা অনেকটা এগিয়ে এসেছি। কিন্তু তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই পিছিয়ে পড়ার পিছনে বা এই উন্নয়নের পিছনে হচ্ছে না কেন, মূল বিষয়টা হলো সমন্বয়। আমরা জানি যে এই পার্বত্য অঞ্চল বাংলাদেশের যে বনায়নের, অর্থাৎ যে দেশে একটা কতটুকু অঞ্চল বনায়ন থাকতে হয়, বিশেষ করে সরকারের ঘোষণা মতে দেশে তিরিশ অংশ বনায়ন থাকতে হয়। একসময় পার্বত্য অঞ্চল ছিল বনায়নে ভরপুর।
আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি না, দিন দিন কমে যাচ্ছে। অনুরূপভাবে একটু বলতে হয় যে পার্বত্য অঞ্চলের অর্থাৎ এই রাঙামাটি যে উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ দেওয়ার পর আমরা বাস্তহারা হয়ে গেছিলাম। তৎকালীন সরকার কিছুটা ক্ষতিপূরণ দিলেও অনেক লোভ লালসা দেখিয়েছে জনগণকে, বিনা পয়সায় বিদ্যুৎ দেবে, আর অনেক কিছু করবে, যেটা এখন হয়তো এলাকার জনগণের পায়নি। তথাপি কঠিন পরীক্ষার পার হয়েও এলাকার জনগণ যে জীবনের হাল ধরতে পেরেছে। এখানে লক্ষ্য করার বিষয় যে কাপ্তাই হ্রদটাকে যদি আমরা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে পারতাম, যে আপনার দেশের বিশ্বের বিভিন্ন দেশে এরকম হ্রদ আছে যেখানে পানির কি স্বচ্ছতা এখানেও ছিল, এখানে আমরা এখানকার মাছ, এখানকার পানি, পানির এখানকার জনগণের ব্যবহার করছে, পানও করেছে, আজকে এটা দূষিত হয়ে যাচ্ছে। তো আমি এই এলাকার যারা নেতৃবৃন্দ আছে, যেটা একটু আগে বলেছিলাম, রাজনৈতিক বলেন, সামাজিক নেতৃত্ব বলেন, সবাই যদি একটা সম্মিলিত প্রয়াস থাকতো যে আপনার স্বার্থের উদ্দেশ্যে এটাকে একটা সুন্দরভাবে গড়ে তুলব। যিনি আমাদের সম্মানিত উপস্থাপক বলেছেন যে দেশের বৈচিত্র্যময় দেশ, একই সাথে কেন আবার জীব বৈচিত্র্য আছে, কিন্তু কই? তো আমি একটা ছোট্ট প্ল্যাটফর্ম আমাদেরও আছে, সেটা হলো নাম আমরা দিয়েছি রাঙামাটির নাগরিক ফোরাম। আমাদের একটু চিন্তা ভাবনা নিয়ে আমরা কিছুটা কাজ করছিলাম। যেমনটি একসময় এই রাঙামাটিতে মাত্র তিনটা স্কুল ছিল, কলেজেই ছিল না। উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম রাঙামাটি একটা বেসরকারি কলেজ শুরু হয়, যেটা আজকে রাঙামাটি সরকারি কলেজ হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটিতে একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে, একটা মেডিকেল কলেজ হয়েছে। রাঙামাটিতে এখন প্রায় দুশোর কাছাকাছি হাই স্কুল এবং জুনিয়র হাই স্কুল হয়েছে। কিন্তু এখানে তো একটা শিক্ষা বোর্ডের প্রয়োজন ছিল। আমরা এটা অনুধাবন করছি, কারণ আজকে আমরা বিবর্তন দেখছি একটা সার্টিফিকেট, এটাকে জাল নাকি সত্যি, আমরা এখনো লক্ষ্য করি এই ধরনের অনেক ঘটনা আছে। একটা নাম ভুল হয়েছে, এটাকে এই যুগে শোধরানো করা প্রয়োজন, এই সাজেক থেকে চট্টগ্রামে আসা এটা ঠিক করা। তা আমরা মনে করি প্রশাসনিক কারণেই বৃহত্তর পার্বত্য চট্টগ্রামে তিন ভাগে ভাগ করে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান করা হয়েছে, প্রশাসনিক যেন সুন্দরভাবে কাজ করতে পারে। অনুরূপভাবে আমরা মনে করি কুমিল্লা শিক্ষা বোর্ডকে ভাগ করে চট্টগ্রাম শিক্ষা বোর্ড করা হয়েছে। এখন তো অনেকগুলা চিরগত কয়েক হাজার স্কুল, তাহলে এটা পরিদর্শনের কথা। সেজন্য আমরা বলেছি রাঙামাটি পার্বত্য জেলা, যার হেডকোয়ার্টার হবে রাঙামাটিতে, একটা শিক্ষা বোর্ড প্রয়োজন।
মানে তিন পার্বত্য জেলা নিয়ে আপনি একটি শিক্ষা বোর্ড করতে পারছেন।
দ্বিতীয়,
আফসার ভাই, এখানে আমি আপনার সঙ্গে একটু মানে যোগ করতে চাই, সেটি হচ্ছে যে সাজেক হচ্ছে এখান থেকে অনেক দূরে। সাজেক থেকে রাঙামাটি আসা, রাঙামাটির পরে এখান থেকে আবার চট্টগ্রাম গিয়ে একজন ছাত্রকে তার একটা নাম সংশোধন করার জন্য যদি যেতে হয়, তার পাঁচ থেকে দশ হাজার টাকা তার শুধু যাতায়াত খরচ হয়ে যায়, খাওয়া দাওয়া আছে।
খাওয়া দাওয়া আসার, খাওয়া দাওয়া থাকার
বা বান্দরবান থেকে একজন মানুষ আমাদের ভিতর দিয়ে এখানে চলে আসতে পারে, খাগড়াছড়ি থেকেও আসতে পারে, কিন্তু এখান থেকে চট্টগ্রাম যেতে হলে তো একজন ছাত্রের অনেক বিড়ম্বনা পড়তে হয়।
শর্টকাট সংক্ষেপে। আর অন্য অন্য বিড়ম্বনা আছে যেগুলো আমি বলছি না।
এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণটাকে আমরা যেহেতু এখন উৎসাহিত করছি, অতএব শিক্ষা বোর্ডটা যদি পার্বত্য চট্টগ্রামে হয়, এখানকার পাহাড়ি শিক্ষার্থীদের জন্য অনেক রাঙামাটিতে হয়
রাঙ্গামাটিতে, রাঙ্গামাটি হলে সুবিধা হয়। আচ্ছা, এখানে একটা বিষয় আপনাকে, আপনার কথার আলোকে আমি বলতে চাচ্ছি যে আপনি দেখেন আজকে আমরা চট্টগ্রাম থেকে হাটাতারি ওই বেতবুনিয়া, যেটা আমাদের বর্ডার রাঙ্গামাটি জেলা, সে পর্যন্ত অনেক বড় রাস্তা হয়ে গেছে, অনেক ফোর লাইন। কিন্তু আমাদের এলাকায় এখানে একজন পাহাড়ি বা ঢালু জায়গা আছে, যে জন্য আমাদের ফোর লাইন করা সম্ভব নয়। কিন্তু বর্তমান যেটা আছে এটা আমাদের চলবে। এটাকে আমরা চাচ্ছি একটু একটু সম্প্রসারণ এবং টেকসই উন্নয়ন। আমরা দেখতে পাচ্ছিলাম রেডিও বাংলাদেশের নামতে গিয়ে কত গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা চাচ্ছি এবং আমরা জানি সরকার এটাকে একসময় সেমি হাইওয়ে ঘোষণা করেছিল। তো এক্ষেত্রে আমাদের আপনারা জানেন যে পর্যটন শহর রাঙ্গামাটি, কিন্তু গাড়ি ঘোড়া যদি সঠিকভাবে চলাচল করতে না পারে, আমাদের যে উন্নয়ন যানবাহনের যেমনি দরকার, তেমনি আবার আমাদের টেকসই সড়কও দরকার। তা আমরা আশা করব এই ধরনের একটা রাস্তা সরকার আমাদেরকে দেবে। দ্বিতীয়ত যেটা আমরা বলতে চাচ্ছিলাম, এই যে কাপ্তাই হ্রদ, যে হ্রদ পানি থাকলে ছয়টা উপজেলার সাথে সংযোগ স্থাপন করা হয়, দশটা রাঙ্গামাটি জেলার দশটা উপজেলা, সিঙ্গাপুরের সমান আজকে আমাদের রাঙ্গামাটি হ্রদ।
উপজেলা।
এই হ্রদের মাছ
সিঙ্গাপুরের আয়তন সাতশো বর্গ কিলোমিটার আর রাঙামাটির আয়তন মানে কাপ্তাই হ্রদের আয়তন হচ্ছে সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার, এটা আর একটু বড়।
তো আমরা তো বড়, তারপরে আমার চেয়ে একটু ভালো জানেন সাংবাদিক হিসাবে, তবে আমরা কথা মনে রাখতে না পারলেও তো আমরা এটাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, যেমনটি মাছ, তেমনটি পর্যটন, তেমনটি বিদেশি লোকদের আকর্ষণ, এরা স্পিড বোটে বা বিভিন্ন মাধ্যমে এটাকে আরও এনজয় করতে পারে, পর্যটন হিসেবে আরও উন্নয়ন করতে পারে। সেই জন্য আমরা বলতে চাচ্ছি এই রাস্তাটার একটা উন্নয়ন দরকার। আমরা একটা চিন্তা ভাবনা করছি যে একটু আগে আমরা যে কথাটা হয়েছিল বনায়ন, বনায়ন আমার জীববৈচিত্র্য। সবলঙ্গে হাতির জন্য সাড়ে তিনশো একর জায়গা ছিল, তো হাতি কেন কাপ্তাইতে আসবে? হাতি কেন মানুষকে মারবে? তা আমরা যদি একজন ঘরে একজন ঢুকি আমাদের মারামারি হয় না? তো হাতির জায়গা তো আমরা দখলই করে ফেলছি, হাতি যাবে কোথায়? তা আমরা বলতে চাই সরকারের যে বনায়নটা যেমনটি প্রয়োজন, আমাদের জীব সকল তা এখানে একটা সময় বাঘও ছিল, সব কিছু ছিল, আজকে সবগুলো উজাড় আমরা এদেরকে আস্তে আস্তে
বন উজাড় হওয়ার সাথে সাথে মানে জীব বৈচিত্র্য নষ্ট হয়।
আমরা চাচ্ছি কি ওই জম ওই জম চাষিকে যদি গভর্নমেন্ট অন্য খাতে এখন লক্ষ্য করছে, আমরা করতেছে গভর্নমেন্ট বনায়ন করতেছে, বিভিন্ন ফলের চারা দিচ্ছে, আপনি তো নিশ্চয়ই এটা রাখছেন, যার কারণে আজকে আমরা ড্রাগন ফল পাচ্ছি বা রাঙামাটির আম এখন বাইরে প্রচার করতে, আমরা রাজশাহীর আম খেতে হয় না, আমাদের মাছ এখন ভরপুর। তাই আপনি
কিন্তু আফসার ভাই, একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে যারা পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ বসবাস করে, আমরা শুনে থাকি যে, বা আমরা এটা ইতিহাস থেকেও জানি, ওনারা সাধারণত ওই উঁচু পাহাড়ে চাষ করতে অভ্যস্ত।
হ্যাঁ
তা আমরা যদি জুমটাকে নিয়ন্ত্রণ করতে চাই, তাদের জন্য তো বিকল্প চাষের ব্যবস্থাটা করতে হবে
আমি ওটা বলছি, আমি তো চাষ না, এখন অনেকে পাহাড়িদের লক্ষ্য করছি আমরা, আজকে মালটা বাজারে শাপলা রয়ে গেছে, আম আজকে যে একটি ড্রাগন ফল পাহাড়ে তো উৎসাহিত হচ্ছে। যেমনটি আপনি থামাক চাষ বন্ধ করলে এখানে থামাক থামাক তো আমরা অন্য সহ্য করতে পারি, কিন্তু আপনি একটা জিনিস বন্ধ করবেন তার বিকল্প তো তাকে দিতে হবে।
অবশ্যই।
আপনি যেটা বলছেন, তা আমরা সরকারকে অনুরোধ করব তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হয়। আপনি এখানে আপনার দীর্ঘতার গবেষণা নয়, গবেষণার প্রয়োজন নাই।
মানে এই জন্য গবেষণা দরকার।
এবং প্রশ্ন হচ্ছে তাদেরকে বহু গবেষণা হয়ে গেছে, এখন দরকার তাদেরকে প্রোভাইড করা।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে কারণ সরকার এখানে উন্নয়ন বোর্ড করেছেন, জেলা পরিষদ করেছেন, মন্ত্রণালয় করেছেন, তাদের যে সমন্বয় হলে তো হয়ে গেল। আমি যেটা আপনাকে বলছিলাম, আপনি প্রথমে শুরুতে বলছেন উন্নয়নের জন্য সমন্বয়টা দরকার। তারপর আরেকটা বিষয় যেটা আপনি বলছেন যে কাপ্তাই লেকের কথা যেটা বলছিলাম, এটাকে যদি একটা কর্তৃপক্ষ করা হয়, আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে আমি শুনেছি পঞ্চাশ হাজার টাকা থেকে লেক লেকটা নিয়ে যাওয়া হয় ফিশারিজ কর্পোরেশন, ঠিক আপনি জানেন, আপনারা তো জানবেন।
হ্যাঁ, বাংলাদেশ বিএফডিসি আর কি, বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন,
হ্যাঁ, তো হ্যাঁ ওরা নেই ওরা নেই ওরা নেই কিন্তু এক সময় একশো বিশ ফুট পর্যন্ত এই জায়গা চল পানি উন্নয়ন বোর্ড নিয়েছিল, ক্ষতিপূরণ দিয়েছে। এখন আমরা পানি কমলে শুধু ঘরেই বাঁধতেছি এবং এই লেক দূষিত করছি, পর্যটন হচ্ছে আমরা বেশি দূষিত করছি, আমাদের ব্যবহার্য জিনিসপত্র যার যে বাড়ির পিছনে আমরা ওখানে ফেলছি, এমনকি আমাদের কি বলে যে সোর্সের যে পাইপ লাইনগুলি, বিভিন্ন ময়লার পাইপ লাইন সব পানিতে। আজকে কর্ণফুলী লেকের পানি অনেকটা দূষিত হওয়ার পর্যায়ে। তো এই জন্য একটা কর্তৃপক্ষ থাকলে এই হ্রদের জায়গা দখল
মানে কাপ্তাই হ্রদ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নামে একটি কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যার অধীনে কাপ্তাই লোক ড্রেজিং করুক, কাপ্তাই লোক ওই অবৈধ উচ্ছেদ করুক, বা সবকিছু ওই কর্তৃপক্ষ। যেমন হালদা নদীর জন্য গভর্নমেন্ট একটা কর্তৃপক্ষ করেছে, আমাদের উন্নয়ন বোর্ড একটা কর্তৃপক্ষ করে, এই জন্য একটা কর্তৃপক্ষ হলে এই কাপ্তাই হ্রদ সংরক্ষণ এবং উন্নয়ন করা যায় বলে আমি মনে করি।
তারপর আমরা একটা চিন্তা করেছি যে আপনারা যে রাস্তার কথাটা বললাম, এর আগে আমি বলেছি আমাদের রাস্তা রাস্তার কথা। এখানে আমার এক বন্ধু, সে বাংলাদেশ সরকারের সড়ক ও জনপথ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, বাবু তরুণ তপন দেওয়ান। উনি একশো কথা প্রসঙ্গে বলছিল, উনি একটা এনজিওর মাধ্যমে হয়তো সম্ভবত আমাদের ইয়ে থেকে হাটহাজারীর থেকে যে লাইন ইউনিভার্সিটি পর্যন্ত আসছে, ওই লাইনটাকে সম্প্রসারিত করে আমাদের রাঙামাটি জেলা ঘাগড়া, কাউখালী উপজেলা ঘাগড়া পর্যন্ত উনি জরিপ করেছেন, রেল লাইন আসতে পারবে আসতে পারবে।
সাধারণভাবেই আসতে পারে।
তাহলে আমরা একটা কি দেখছি, আমরা লক্ষ্য করছি আমরা রওজানের কাছে বাসগুলো বদলি, উন্নত বাস আসতে চাইলে আসতে পারে না, তারা বাস মালিক সমিতি অনেক আটকে দেয়, কি পর্যটন এখানে ভালো বাস আসতে আসতে পারে না, যদি আমরা মুখে বলে যে পর্যটন। তো এক্ষেত্রে আমরা চাইছি রেল লাইনটা যদি আমাদের জন্য
হ্যাঁ, এদিক দিয়ে হাটহাজারী থেকে আমরা যদি এই ঘাগড়া পর্যন্ত নিয়ে আসি, এটা একটা সুবিধা হতে পারে। ওইদিকে আবার আমরা যদি ওই যে সাতকানিয়া থেকে ওই কাপ্তাই পর্যন্ত নিয়ে আসি, ওটাও আর একটা সুবিধা হতে পারে।
না, কাপ্তে কাপ্তে ভিতরে রেল লাইন যাচ্ছে, কিন্তু কাপ্তে যে রেল লাইনটা আনাচ্ছে এদিকে কি সোজা হবে, হ্যাঁ, আমরা চাচ্ছি রাঙামাটি আপাতত না আসুক। তো দ্বিতীয়ত আমরা যেটা আপনি আপনি বলেছিলেন যে আমাদের এই পার্বত্য জেলায় আমাদের দীর্ঘদিনের চিন্তা সরকার চিন্তা করেছে একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিয়েছে, কিন্তু প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই জায়গাটা আমি প্রথম জায়গাটার স্থানটা আমি প্রস্তাব করেছিলাম। তো আমি একটা আনন্দিত, ডক্টর আব্দুল কাইয়ুম ঠাকুর প্রথম এখানে যখন আসছিলেন যে জায়গা কোথায় হবে, তো আমি বলছিলাম লেক এবং পাহাড়। তো আজকে একটা যে কাপ্তাই থেকে রাঙামাটি যে রোডটা হয়েছে একটা ফিল্ম রোড হয়ে গেছে, এটা কলেজ ইউনিভার্সিটি, তবে ইউনিভার্সিটি তো হয়তো হবে না, তার অবকাঠামো উন্নয়ন, তার শিক্ষক পর্যাপ্ত শিক্ষক, ছাত্রাবাস, একই সাথে
আপনার ভাই আপনি বলছিলেন যে আপনার বক্তব্যে বলছেন যে আমরা এখানে মাত্র এক কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, উনিশশো পঁয়ষট্টি সালে একটা কলেজ হয়, এখন আমরা একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছি, একটি মেডিকেল কলেজ পেয়েছি, কিন্তু এগুলোর অবকাঠামো উন্নয়নও যেমন হয়নি, শিক্ষক শিক্ষিকাও পর্যাপ্তভাবে দেওয়া হয়নি।
আমি ওইটাই বলছিলাম আমি ওইটাই বলছিলাম আপনার সাথে সুর মিলিয়ে যে আমরা আজকে লক্ষ্য করছি রাঙামাটিতে আমাদের মেডিকেল কলেজের ভাইয়েরা ডিসি সাহেবের কাছে স্মারকপত্র দিয়েছে, এটা ওদের যুক্তি তো আছে।
জি,
তবে এখানে আমি যতগুলো জানি এটা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ফিল্ড ঠিক জরিপ না করেই ওরা অবকাঠামোর দাঁড় করাতে চেয়েছে, প্র্যাকটিক্যাল এসে যে দেখেছে এটা হবে না। তো এখানে জরিপটা সুন্দরভাবে করে আমাদের শুধু কলেজ বা নাম দিলে তো হবে না, মেডিকেল কলেজ বা ইউনিভার্সিটি, এদের যেমন শিক্ষকের প্রয়োজন, ছাত্রাবাসের প্রয়োজন, অবকাঠামোর প্রয়োজন আছে বলে আমরা মনে করি। এখানে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি আমি এই জেলার সন্তান, আমার পূর্বপুরুষ এখানে এসছে, তো ঘটনা হচ্ছে রাঙামাটি সুন্দর শহর। আমি দেশের, আপনিও গেছেন, আমি দেশের কয়েক জায়গায় গেছি। আমি যখন জাপানে গেছি এই সুন্দর লেক দেখেছি, থাইল্যান্ডে গেলাম, বিভিন্ন জায়গাতে গিয়েছি। কিন্তু এখানে আমাদের নিয়ে গেল হচ্ছে সাউথ কোরিয়া একটা জায়গায় পর্যটন। আমি আশ্চর্য গেলাম, ঠিক পর্যটন আমাদের তো প্রতি ঘোড়ায় ঘোড়া তো খুব পর্যটন হয়ে যায়। কিন্তু আমাদের জনগণকে চিন্তা করতে হবে এই লেক আমাদের সকলের, আমরা এই লেককে রক্ষা করবো। এক। দু নম্বর, একটা জায়গায় সুন্দর একটা দৃশ্য আছে, সেখানে আমি অবকাঠামো তৈরি করতে পারেন না। রাঙামাটি শহরের অবস্থাটা হয়েছে এখানে জায়গা বন্দোবস্তিতে একজন, তার নাম হলো বাজার পাট। আবার পৌরসভার উনি বলছে আমি কেন এটার উন্নয়ন করবো, ওই যে যেটা আপনি শুরু করেছিলেন যে সমন্বয়। তো রাঙামাটি শহরটাকে যদি উন্নয়ন করতে হয়, এই শহরটাকে যদি আমরা আধুনিক শহর রূপান্তর করতে চাই, তাহলে এই কর্তৃপক্ষের সাথে জেলা প্রশাসন, জেলা পরিষদ বা এদের একটা সমন্বয় দরকার উন্নয়ন বোর্ডে। আপনি দেখ লক্ষ্য করছেন একটা জায়গার কোথায় কি করলে ভালো হবে, দিন দিন অবকাঠামো উন্নয়ন হচ্ছে, মানুষজন গ্রাম থেকে এখানে চলে আসতেছে, কিন্তু এইটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে একটা মাস্টার প্ল্যান অতি প্রয়োজন।
অতি আফসার ভাই, আপনাকে আমি এই কথাটার মাধ্যমে আসলে একটু এই কথাটা জানাতে চাই যে পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের জন্য একটি উন্নয়ন বোর্ড গঠন করা হয়েছে, কিন্তু এই উন্নয়ন বোর্ড আসলে খালি উন্নয়ন কাজই করছে, তাদের আসলে গবেষণা নেই। উন্নয়ন পার্বত্য চট্টগ্রামের উন্নয়নটা কীরকম হওয়া দরকার সে ধরনের একটা গবেষণা তারা পরিচালনা করা দরকার এবং তাদের গবেষণার মাধ্যমে একটি সমন্বয় কমিটি করে সকলের সমন্বয়ের মাধ্যমে উন্নয়নটাকে এক জায়গায় আনা দরকার। এই এখান থেকে এই একটা কেন্দ্রবিন্দু থেকে উন্নয়ন কোথায় কোথায় হবে এটা নির্ধারণ করা হবে এবং সেভাবে উন্নয়ন করা হলে তাহলে সমন্বয়টা নিশ্চিত হবে।
এবার এখানে একটা কথা আপনার যোগ করতে চাই, বাঘাইছড়িতে একটা রাস্তা হচ্ছে এলজিডি, ওই রাস্তা আবার জেলা পরিষদ নিয়ে আছে, ওই রাস্তা আবার উন্নয়ন পড়েছে। ওই যে আপনি কথাটা বলছেন সমন্বয়ের কথা, আমি একটা যেখানে রিভার পাইয়ের কথা বলছিলাম যে নৌ নৌঘাটি, আমাদের একটা দীর্ঘদিনের আমার আমার বাড়ির দোকানও পড়া গেছে এখানে রিজার্ভ বাজারে। তখন আমরা একটা রিভার ফায়ার স্টেশন যদি থাকতো হয়তো আমরা রিজার্ভ বাজারকে রক্ষা করতে পারতাম। আমাদের এখানে জায়গা এমন এমন জায়গা আছে যেখানে আমাদের রিভার ফায়ার ব্রিগেড স্টেশন আছে কিন্তু রোড তো নাই। এই ক্ষেত্রে আমাদের একটা রিভার ফায়ার স্টেশন খুবই প্রয়োজন, যেখানে আটজন ডুবরি থাকবে, ছয়টা এক্সট্রা বোট থাকবে, যেগুলো বড় জাহাজটা যেতে না পারলে ছোট জাহাজটা যেতে পারে, ছোট ছোট জাহাজ যেতে পারে
মানে যাতে নদী, হ্যাঁ, যাতে কাপ্তাই হ্রদের ধারে কোথাও আগুন লাগলে এই হ্রদের পানি দিয়ে খুব দ্রুত চলে যেতে পারে।
না, ওই ছোট ছোট স্পিড বোটগুলো যেতে পারে, যে ওরা ওখানে আগুন নেভাতে পারবে এবং অ্যাম্বুলেন্সও সাথে আছে। তাই আমরা একটা রিভার ফায়ার স্টেশন দীর্ঘদিন আমাদের দাবি ছিল। তো সর্বশেষ যেটা আপনার আপনাকে বলতে চাই, একটা দেশকে সবাইকে ভালোবাসতে হবে, এই দেশের একটা স্মরণ রাখতে হবে। আমাদের তিরিশ লক্ষ ভাই বোন রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। এই যুদ্ধে কোনো না কোনোভাবে আমি একটু জড়িত ছিলাম। যে পতাকা লাল সবুজের পতাকা পেয়েছি, এটা এমনি এমনি আসেনি। আমাদের মধ্যে চেতনাটা এভাবে আসুক যে আমার ভাই আমার বোন তাদের রক্তের বিরুদ্ধে দেশটা আমরা পেয়েছি। তো এইটাকে দেখার দায়িত্ব শুধু সরকারের না। সরকার বলতে কি, আমি তো নিজেই সরকার, আমাদের নিজের মিলেই তো সরকার। তো এইটা এইটাকে যদি আমরা সুন্দরভাবে করি, বিশেষ করে আমি গোটা আমাদের এই জেলার কথা যদি আমি ভাবি, তাহলে আমার কি দায়িত্ব? আমরা যে যেখানে অবস্থান করছি, আমরা যে দায়িত্বে আছি, যদি আমরা সুন্দরভাবে সফলভাবে করি, তাহলে তো সুন্দর হয় এই দেশটা। আমরা যে পরিচ্ছন্ন শহর, পরিচ্ছন্ন গ্রাম, সুন্দর শহর রাঙামাটি, আমরা সবাই যদি পারি সুন্দর করতে পারি। দেখ,
ধন্যবাদ আফসার ভাই। তাহলে আজকে আমাদের সময় আর একদমই নেই। আপনি উন্নয়নের যে কথাগুলো বলেছেন, এই উন্নয়নের কথাগুলোর মাধ্যমে আমরা আজকের মতো অনুষ্ঠান শেষ করব। তবে আপনার কাছ থেকে এই বিষয়গুলো আমরা আবারও শুনবো এবং আপনার মতো যারা এই সমাজের যারা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তি আছে, যারা আপনার মতো জীবন্ত কিংবদন্তি, আমরা তাদেরকে ডেকে নিয়ে আসবো, এসে আমরা আবারও এই আলোচনাগুলো করব।
আপনাকে এখানে একটা কথা বলতে চাই, আপনাকে এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সিএসটি টিভিকে ধন্যবাদ জানাই। হয়তো আমার কথাগুলো ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দেখবেন।
হ্যাঁ, অবশ্যই।
তবে এই ধরনের অনুষ্ঠান আমাদের জন্য খুবই প্রয়োজন।
জি,
আমাদের আগামী প্রজন্ম যেন আমাদের এইগুলো দেখে আরো উৎসাহিত হয়। আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আফসার ভাই পার্বত্য চট্টগ্রাম নয় শুধু, এই এলাকার মানুষের সকলের কাছে অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তিত্ব এবং তিনি পার্বত্য চট্টগ্রাম সহ রাঙামাটি জেলার বিশেষ করে উন্নয়ন অগ্রগতির বিষয়গুলো সব আদ্যপান্ত জড়িত থেকে উনি নিজ চোখে দেখেছেন। ওনার কাছ থেকে আমরা আজকে উন্নয়নের যে ধারণাটা পেলাম, আগামী দিনে রাঙামাটি কেমন হওয়া দরকার সে বিষয়ে উনি সামান্য কিছু বিষয় উপস্থাপন করেছেন। উনি শুধু পয়েন্টগুলো বলেছেন। আমরা ওনার পয়েন্টগুলো যেমন কাপ্তাই হ্রদ নিয়ে যদি আলোচনা করতে চাই, এটার জন্য একদিন একটি আলোচনা অনুষ্ঠানের দরকার।
জি
এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ উনি বলেছেন, এই বিষয়গুলো নিয়ে আরেকদিন আলোচনা করা দরকার। এখানকার পর্যটন শিল্পের উন্নয়ন, এই বিষয়গুলো নিয়ে আরেকদিন আলোচনা করা দরকার। আমরা এই সবগুলো বিষয়কে নিয়ে আলাদা আলাদাভাবে আবারও আপনাদের জন্য আলোচনা অনুষ্ঠান আয়োজন করব এবং সেখানেও আফসার ভাই আপনাকে আবারও ডাকবো এবং অন্য যাদেরকে দরকার আমরা তাদেরকে ডেকে এনে আপনাদের সামনে বসিয়ে দেব এবং আপনারা তাদের কাছ থেকে উন্নয়নের ধারণাগুলো শুনবেন।
হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই।
এমনকি আপনারাও যদি এসে আমাদের এই অনুষ্ঠানে বসে কথা বলতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা অনুষ্ঠানের আয়োজন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।